বন্ধুরা, আজকের ভিডিওতে যে কোম্পানিটা নিয়ে ডিটেল অ্যানালাইসিস করব, এই একটা কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে আপনি টোটাল ইন্ডিয়ার ছখানা ট্রেন্ডিং বিজনেস সেগমেন্টকে একসাথে প্রক্সি ইনভেস্টমেন্ট করতে পারবেন, যার মধ্যে ইন্ডিয়ার টোটাল রিনিউয়েবল সেক্টর চলে আসে, রিনিউয়েবল এনার্জি, যার মধ্যে আপনি উইন্ড এনার্জি ধরতে পারেন বা সোলার এনার্জি ধরতে পারেন, অথবা আপনি ইন্ডিয়ার রেলওয়ে সেক্টর ধরেন বা ইন্ডিয়ার DEFENCE সেক্টর ধরেন, ইন্ডিয়ার এরোস্পেস সেক্টর ধরেন, এমনকি সব থেকে ট্রেন্ডিং বিজনেস সেক্টর যেটা এখান থেকে নেক্সট 5 বছরে 50% CAGR growth opportunity আছে, ইন্ডিয়ার total automobile business sector, overall যে কটা ট্রেন্ডিং সেক্টর আছে সব কটা ট্রেন্ডিং সেক্টরকে এই একটা কোম্পানি বিজনেস ক্রিয়েট করছে। মানে ওভারঅল যত ইন্ডাস্ট্রিগুলো আছে সবকটা ইন্ডাস্ট্রিতে আপনি একটা কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে প্রক্সি ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারবেন, যার মাধ্যমে আপনার ডাউনসাইড রিস্ক অনেক কম হয়ে যাচ্ছে এবং আপসাইড পোটেনশিয়াল অনেক বেশি হয়ে যাচ্ছে। দেখুন, ইন্ডিয়ান গভর্নমেন্ট মানে এখন যদি মোদি গভর্নমেন্ট যদি আবার সত্তায় আসে তাহলে ডেফিনেটলি এই কোম্পানিগুলোতে অপরচুনিটি আছে, কিন্তু মোদি গভর্নমেন্ট বাজেটে যদি কোনো একটা সেগমেন্টে যদি ডাউনসাইড করে, যে কারণে মার্কেট যতটা এক্সপেক্ট করছে যদি তার থেকে একটু কম করে দেয়, তাহলে একটা সেক্টরে আপনার ডাউনসাইড রিস্ক অনেক বেশি থাকছে। যেহেতু এই কোম্পানিটা টোটাল সবকটা ট্রেন্ডিং সেক্টর থেকে বিলং করছে, যে কারণে আপনার ডাউনসাইড রিস্কটা আপনি অনেকটা কম করতে পারবেন এবং আপসাইড পোটেনশিয়াল যে হিসেবে মার্কেট আপনাকে অপরচুনিটি দেবে সেই হিসেবে আপনি গেইন করতে পারবেন। সোজা কথা বলতে গেলে এখানে ডাউনসাইড রিস্ক কম এবং আপসাইড পোটেনশিয়াল অনেক বেশি আপনি পাচ্ছেন এবং সবকটা ট্রেন্ডিং সেক্টরে একসাথে আপনি ইনভেস্টমেন্ট করতে পারছেন একটা কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে। কেন আমি কোম্পানিটাকে বাছাই করেছি, কেন মনে করছি যে কোম্পানিটা এখানে ভবিষ্যতের জন্য ভালো কোম্পানি হতে পারে, আজকের দিনে কোম্পানিটা কিরকম ভ্যালুয়েশন ট্রেড করছে, এই প্রাইসে ইনভেস্টমেন্ট করা যায় কিনা, প্রত্যেকটা পয়েন্টে ডিটেইল অ্যানালাইসিস আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করবো যে কেন কোম্পানিটাকে বাছাই করেছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি দেখার পর মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। আর দেখুন, ভিডিওটি একটু লম্বা হতে পারে কারণ প্রত্যেকটা ইনফরমেশন আমি আপনার সাথে ডিটেইল কভার করার চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে নিশ্চয়ই কোম্পানিটা আপনারা মনে গেঁথে যাবে। আর বাকি প্রত্যেকটা পয়েন্ট ক্লিয়ার করতে চাইলে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ শুধু প্রথম পার্ট দেখে আপনার ডিসিশন অন্যরকম হতে পারে, হয়তো লাস্ট পার্টে গিয়ে আপনার ডিসিশন চেঞ্জ হয়ে যেতে পারে। যেখানে আমি আপনাদের রিকোয়েস্ট করবো ভিডিওটিকে শেষ অবধি পুরো মনোযোগ সহকারে দেখার জন্য। যখন ফ্রি সময় পাবেন তখনই ভিডিওটিকে দেখার চেষ্টা করবেন। সবার প্রথমে যদি আমি টোটাল ইন্ডিয়ার আজকের দিনে ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্টে কতটা গ্রোথ অপরচুনিটি আছে সেই হিসেবে দেখি, আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো ইন্ডিয়ার টোটাল ইনফ্রাস্ট্রাকচার সেক্টর মার্কেট যদি আপনি দেখেন তাহলে এখান থেকে নেক্সট 5 বছরে 9.57% CAGR compounded annual growth rate হিসেবে গ্রোথ করার অপরচুনিটি রয়েছে। আর যেহেতু এই কোম্পানি ওভারঅল ইনফ্রাস্ট্রাকচার থেকে বিলং করছে, যে কারণে ডেফিনেটলি কোম্পানির জন্য একটা অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে। আজকের দিনে যদি আপনি 2023-এর এন্ডিংয়ে টোটাল ওভারঅল ইন্ডিয়ার ইউএস ডলার হিসেবে মার্কেট সাইজ দেখেন ইনফ্রাস্ট্রাকচারে, যেটা 186.24 বিলিয়ন ডলার আছে, যেটা এখান থেকে 2028-এ 294.12 বিলিয়ন ডলারে যাওয়ার অপরচুনিটি রয়েছে। ওভারঅল যদি আমি দেখি তাহলে অ্যাভারেজ 9.57 মানে 9.6% CAGR গ্রোথের অপরচুনিটি মার্কেট এখানে দেখাচ্ছে।
নেক্সট পয়েন্টে যদি আমি আসি, তাহলে ইন্ডিয়ার রিনিউয়েবল এনার্জি যদি আপনি টার্গেট দেখেন, যেটা আজকের দিনে যদি আপনি দেখেন এখান থেকে বহুগুণ অপরচুনিটি রয়েছে। এখান থেকে 2030-এ যদি আপনি টার্গেট দেখেন, যেটা 175 গিগাওয়াট এখান থেকে টার্গেট রয়েছে, যেটা এখান থেকে একটা বাম্পার লেভেল অপরচুনিটি। এবং ইন্ডিয়া রিনিউয়েবল এনার্জি সেগমেন্ট থেকেও কোম্পানি বিলং করছে, সেটা আপনি যেই বিজনেস সেগমেন্টে দেখুন না কেন, সেটা আপনি ইন্ডিয়ার উইন্ড এনার্জি দেখেন অথবা আপনি সোলার সেক্টর দেখেন, সোলার সেক্টরের মধ্যেও বিভিন্ন ভাগ আছে। আপনি এখানে 6টা ভাগ দেখতে পাচ্ছেন, টোটাল সেক্টরটা থেকে কিন্তু কোম্পানি মার্কেট গেইন করছে। আর যদি আমি নেক্সট বিজনেসে আসি, তাহলে শুধু যদি আমি ইন্ডিয়ার আজকের দিনে সোলার এনার্জি সেগমেন্টে দেখি, তাহলে এই কোম্পানির কাছে পাইপলাইনে কতটা কাজ রয়েছে, 51,713 মেগাওয়াট কোম্পানির কাছে পাইপলাইনে টোটাল অর্ডার বুক রয়েছে। যার মধ্যে আপনি ধরতে পারেন, যদি আমি সেন্ট্রাল গভর্নমেন্টের দেখি, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে 29,139 মেগাওয়াট এবং তার সাথে এনটিপিসির কাছে 1680 মেগাওয়াট এবং এসইসিআই এর কাছে 25,779 মেগাওয়াট, তার সাথে আদার্স পিএসইউ কোম্পানিগুলোর কাছে 1680 মেগাওয়াট এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে 17,952 এবং সিএনআই এর কাছে 4622। তো ওভারঅল পাইপলাইনও কিন্তু কোম্পানির একটা ভালো ক্যাপাসিটি, এখানে গ্রোথ অপরচুনিটি আপনি দেখতে পাচ্ছেন। নেক্সট পয়েন্টে যদি আমি আসি, কোম্পানি কোন কোন বিজনেস সেগমেন্টকে অ্যাকচুয়ালি ক্রিয়েট করছে, তাহলে দেখুন এই 6টা বিজনেস সেগমেন্ট থেকে কোম্পানি অ্যাকচুয়ালি বিজনেস ক্রিয়েট করছে, যার মধ্যে 1 নম্বরে ইন্ডিয়ার অটোমোবাইল বিজনেস সেগমেন্ট চলে আসছে, 2 নম্বরে কোম্পানির অয়েল অ্যান্ড গ্যাস বিজনেস চলে আসছে, ইন্ডিয়ার total overall renewable energy segment চলে আসছে, তার সাথে 4 নম্বরে টোটাল ইনফ্রাস্ট্রাকচার থেকে ক্রিয়েট করছে ইন্ডিয়ার এরোস্পেস বিজনেস সেগমেন্ট এবং কোম্পানি ইন্ডিয়ার DEFENCE বিজনেস সেগমেন্ট। টোটাল যে 6খানা ট্রেন্ডিং বিজনেস, সবকটা ট্রেন্ডিং বিজনেসে কিন্তু কোম্পানি বিজনেস রান করছে। যদি আমি কোম্পানির নেক্সট পয়েন্টে আসি, তাহলে সেগমেন্ট ওয়াইজ কোম্পানির টোটাল ক্যাপাসিটি কি কি আছে, আমি যদি শুধু ক্যাপাসিটিগুলো দেখাই, লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাফের মধ্যে দেওয়া রয়েছে চারটে খোপের মধ্যে। একদম ফার্স্ট পয়েন্টে যদি আমি আসি, কোম্পানির 60,000 মেগা, এখানে দেখতে পাচ্ছেন 60,000 মেট্রিক টন পার অ্যানাম কোম্পানির টোটাল আজকের দিনে ক্যাপাসিটি রয়েছে, যেটা ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচার এবং কোম্পানির প্রেসিশন ফেব্রিকেশন, এই সেগমেন্ট থেকে কোম্পানির 60,000 metric ton per annum capacity রয়েছে। নেক্সট যদি আমি আসি, 30,000 মেট্রিক টন পার অ্যানাম কোম্পানির ক্যাপাসিটি রয়েছে ফোর্জিং বিজনেস সেগমেন্ট থেকে। এবং নেক্সট পয়েন্টে যদি আমি আসি, রাইট সাইডে নিচের দিকে দেখতে পাচ্ছেন সিআর কয়েল সেগমেন্ট থেকে এবং পাইপ সেগমেন্ট থেকে কোম্পানির 1,94,000 মেট্রিক টন পার অ্যানাম কোম্পানির আজকের দিনে ক্যাপাসিটি রয়েছে। এবং নেক্সট পয়েন্টে যদি আমি আসি, কোম্পানির এখানে প্রেসিশন টিউব এবং অটো টিউব বিজনেস সেগমেন্ট থেকে company 80,000 metric ton per annum company capacity রয়েছে। প্রোডাক্ট পোর্টফোলিওর মধ্যে দেখতে পাচ্ছেন টিউব বিজনেসের মধ্যে কোম্পানি কি কি রয়েছে, এই রাইট সাইডে নিচে দেখতে পাচ্ছেন টোটাল 5টা বিজনেস সেগমেন্ট থেকে টিউব বিজনেস থেকে বিলং করছে। বাকি আরো 4টে বিজনেস আছে, যেটা আপনারা একটু কোম্পানির অ্যানুয়াল রিপোর্টটা আমি আপনাদের দেখবার জন্য অনুরোধ করব, ডেসক্রিপশনে আমি আপনাদের লিঙ্ক প্রোভাইড করে দেবো।
নেক্সট পয়েন্টে যদি আমি আসি, কোম্পানির ডেট এখানে কি চেঞ্জ হচ্ছে দেখুন, প্রত্যেক বছর 2018-19 থেকে লেটেস্ট ইয়ার 2022-23 পর্যন্ত কন্টিনিউয়াসলি কোম্পানি কিন্তু তার ডেটকে রিডিউস করেছে। তার মানে কোম্পানি যে এই গ্রোথ দেখাচ্ছে, ওভারঅল বিজনেস সেগমেন্টগুলোকে ক্রিয়েট করছে, কোম্পানি কম ডেট নিয়ে কিন্তু তার ফান্ডামেন্টালকে ইনক্রিজ করছে। 1.5 যেখানে কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও ছিল সেটাকে কোম্পানি ইমপ্রুভ করে কন্টিনিউয়াসলি কমিয়ে দিয়ে 0.95, মানে আপনার কাছে যা ইকুইটি ক্যাপিটাল আছে তার এগেনস্টে আপনার ধার কন্টিনিউয়াসলি রিডিউস হচ্ছে, যেটা খুবই পজিটিভ সাইন। কারণ আপনি ঋণ যত কম করবেন আপনার নেট প্রফিট তত ভবিষ্যতে বাড়বে, এখানেও পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির বিজনেস অনুযায়ী এখানে চারটে কোম্পানির সেলস ভলিউম অথবা কোম্পানির রেভিনিউ, কোম্পানির এবিটডা এবং কোম্পানির প্যাট, এই চারটে ডেটা যদি আমি দেখি সবকটাই কিন্তু পজিটিভ সাইন রয়েছে। কোম্পানি যদি আপনি সেলস ভলিউম দেখেন তাহলে 2018-19 কত ছিল এখানে 2,26,439 মেট্রিক টন, সেখান থেকে আজকে কত হয়েছে 3,16,718 মেট্রিক টন। লাইফ টাইমে হাইয়েস্ট রয়েছে লাস্ট 5 বছর 6 বছরে। এবং এখানে 4 বছর যদি আপনি দেখেন তাহলে 8.75 এখানে পার্সেন্ট গ্রোথ রয়েছে। এবং যদি আপনি শুধু ইয়ার অন ইয়ার বেসিসে দেখেন তাহলে 19.7%, 20% গ্রোথ রয়েছে, বাম্পার লেভেল। যদি আপনি কোম্পানির রেভিনিউ দেখেন রাইট সাইডে ডান দিকে উপরের দিকে, এখানে দেখুন লাস্ট 4 বছরে কোম্পানি 16.38% অ্যাভারেজ ধরতে পারেন 17%-এর একটু কম কোম্পানি গ্রোথ করছে, সিএজিআর গ্রোথ। এবং ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি 18.2% রেভিনিউ গ্রোথ করেছে, যেটা দেখুন 2018-19-এ 1661 ক্রোড় থেকে ইনক্রিজ করে আজকে 3047.98, ধরতে পারেন 3048 কোটি রেভিনিউ পোস্ট করে বসে আছে। যদি ডান দিকে নিচের দিকে চলে আসেন তাহলে কোম্পানির প্যাট, প্রফিট আফটার ট্যাক্স, এখানেও হাইয়েস্ট লেভেল রয়েছে। 2018-19-এ যেটা মাত্র 31 কোটি ছিল সেটাকে ইনক্রিজ করে আজকে কোম্পানি 87.8 কোটিতে নিয়ে গেছে। কোম্পানি যদি আপনি এবিটডা দেখেন, earning before interest, tax, depreciation এবং অ্যামোর্টাইজেশন, এখানেও কিন্তু কোম্পানি হাইয়েস্ট লেভেলে রয়েছে। যদি কোম্পানির মেইন যে চারটে বিজনেস সেগমেন্ট রয়েছে সেই চারটে বিজনেসের কোম্পানির ডোমেস্টিক মার্কেট এবং ফরেন মার্কেটের কিছু ইম্পর্টেন্ট ক্লায়েন্ট লিস্ট আপনার সামনে শো করি। তো অটোমোবাইল বিজনেস সেগমেন্ট থেকে গ্লোবাল মার্কেটে যদি ইম্পর্টেন্ট মার্কিউ ক্লায়েন্টের নাম বলি, যার মধ্যে BMW এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, অডি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, ভক্সওয়াগন এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, টয়োটার মতন বড় বড় মার্কিউ কোম্পানি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে প্রেজেন্ট পেয়ে যাচ্ছেন। যদি ডোমেস্টিক মার্কেটের কথা বলি তাহলে ডোমেস্টিক মার্কেটে মহেন্দ্রা গ্রুপ এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, মারুতি সুজুকি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, গ্যাব্রিয়েল ইন্ডিয়া এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, টাটা মোটরস থেকে শুরু করবেন আপনি টিভিএস থেকে শুরু করে অশোক লেল্যান্ড থেকে শুরু করে টালব্রোস অটো থেকে শুরু করে বাজাজ থেকে শুরু করে সমস্ত ম্যাক্সিমাম যত মেজরিটি কোম্পানিগুলো আছে সমস্ত কোম্পানি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্ট থেকে ক্রিয়েট করছে। নেক্সট যদি আমি আসি তাহলে কোম্পানির ফোর্জিংস বিজনেস সেগমেন্টে আপনি যদি গ্লোবাল ক্লায়েন্ট দেখেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন লেফট সাইডে গ্লোবাল 6-6টা গ্লোবাল ক্লায়েন্ট রয়েছে। এবং যদি আমি ডোমেস্টিক মার্কেটের কথা বলি তাহলে BHEL এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে আপনি পেয়ে যাচ্ছেন, তার সাথে লিন্ডে ইন্ডিয়া এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে পেয়ে যাচ্ছেন, ভারত পেট্রোলিয়াম এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে পেয়ে যাচ্ছেন, তোশিবা পেয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান অয়েল পেয়ে যাচ্ছেন, রিলায়েন্স ইন্ডাস্ট্রি, L&T, এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু ফোর্জিং বিজনেস সেগমেন্টে ক্লায়েন্ট লিস্টের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। যদি নেক্সট বিজনেস সেগমেন্টে আসি, ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচার বিজনেস সেগমেন্টে আসি, তাহলে ডোমেস্টিক মার্কেটে এই সমস্ত কোম্পানিগুলো এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, যার মধ্যে ABB আপনি পেয়ে যাচ্ছেন, যার মধ্যে রিলায়েন্স গ্রুপ আপনি এর মধ্যে পেয়ে যাচ্ছেন, NTPC পেয়ে যাচ্ছেন। এই সবকটা কোম্পানি কিন্তু কোম্পানির ক্লায়েন্ট লিস্ট থেকে বিলং করেছে। নেক্সট পয়েন্টে কোম্পানি যবে থেকে ইনকর্পোরেট হয়েছিল তবে থেকে কোম্পানি কি কি অ্যাচিভমেন্ট করেছে সেই মাইলস্টোনগুলো যদি আমি আপনাদের গ্রাফ হিসেবে দেখাই, এখানে প্রত্যেকটা পয়েন্ট লেখা রয়েছে, আমি শুধু ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো আপনাদের মার্ক করে বোঝানোর চেষ্টা করব। তো সবার প্রথমে 1986-তে কোম্পানি প্রাইভেট কোম্পানি হিসেবে ইনকর্পোরেট করে এবং 1987-তে কোম্পানি ফার্স্ট প্ল্যান্ট স্থাপন করে এবং 1994-তে কোম্পানি প্রাইভেট কোম্পানি থেকে নিজেকে কনভার্ট করে পাবলিক লিমিটেড কোম্পানিতে। নেক্সট 1995-তে কোম্পানি স্টক মার্কেটে নিজেকে লিস্ট করে এবং নেক্সট 2003 যদি আপনি দেখেন, 2003 থেকে 2009 পর্যন্ত পরপর রয়েছে। দেখুন কিভাবে কোম্পানি নিজেকে ইমপ্রুভ করেছে। 2003-এ কোম্পানির টোটাল টার্নওভার যদি আপনি দেখেন তাহলে 1500 মিলিয়ন ছিল, যেটা 2009-তে কোম্পানির টার্নওভারকে ইনক্রিজ করে 1500 থেকে 5000 ক্রস করেছে, 5000 মিলিয়ন ক্রস করেছে। এবং 2006-তে যদি আমি একটু ব্যাকে আসি তাহলে 2006-তে কোম্পানি ফার্স্ট নিজেদের ফোর্জিং বিজনেস প্ল্যান স্থাপন করে। নেক্সট যদি আমি ইয়ারে আসি তাহলে 2015-তে আসছি। 2015-তে কোম্পানি হাই গ্রোথ সেক্টর, যার মধ্যে সোলার এবং ইন্ডিয়ান রেলওয়ে, এই দুটো সেগমেন্টে কোম্পানি ফ্রেশ এন্ট্রি নেয় এবং সেখান থেকে বাম্পার লেভেল প্রফিট জেনারেট করে। নেক্সট যদি আমি 2023-এ আসি তাহলে কোম্পানি 2023-এ লেটেস্ট ইয়ারে ইউরোপিয়ান একটি কোম্পানির সাথে নিজেদের কোলাবোরেট করেছে, যেখানে কোম্পানির রোড সেফটি প্রোডাক্টটা নিজেকে ইমপ্রুভ করছে। তো ভবিষ্যতে অতীতে যে হারে কোম্পানি নিজেকে ইমপ্রুভ করেছে, একটা ট্র্যাক রেকর্ড বানিয়েছে, সেই হিসেবে আমি মনে করি এই ট্র্যাক রেকর্ড ডেফিনেটলি আপনাকে কনফিডেন্স দেবে যে ভবিষ্যতে কোম্পানি কতদূর যাওয়ার পোটেনশিয়াল রয়েছে। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটুকু প্রেজেন্ট করে কোম্পানির বিজনেস মডেল ক্লিয়ার করতে পেরেছি এবং কোম্পানি কতটা ডাইভার্সিফাইড বিজনেস পোর্টফোলিও ম্যানেজ করছে এবং কোম্পানির বিজনেসে ওভারঅল কি কি অ্যাডভান্টেজ রয়েছে প্রত্যেকটা পয়েন্ট আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে ট্রেড করছে এবং কোম্পানির হিস্ট্রির ভ্যালুয়েশনের ট্র্যাক রেকর্ড কি আছে এবং কন্টিনিউয়াসলি কি গ্রোথ করতে পেরেছে সেই পয়েন্টসগুলোকে ডিটেল অ্যানালাইসিস বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটা নিয়ে আজকের ভিডিওতে অ্যানালাইসিস করছি, কোম্পানির লাস্ট ট্রেডিং সেশনে একদিনেই অলমোস্ট 4% উপরেও গেছে, কিন্তু কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে সস্তা রয়েছে। Good luck India limited company যদি আমি মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি, একদমই স্মল ক্যাপ কোম্পানি, যে কারণে ডেফিনেটলি এখান থেকে মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার পোটেনশিয়াল এখনো কোম্পানির মধ্যে রয়েছে।
যদি আমি আজকের দিনে কোম্পানির পি রেশিও দেখি তাহলে মাত্র 21-এর পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে। তার এগেনস্টে কোম্পানির পিইজি রেশিও বলছে যে কোম্পানির পি রেশিও থেকে এখান থেকে অপরচুনিটি রয়েছে পি এক্সপেন্ড করার, যে কারণে মাল্টিব্যাগার রিটার্নের পোটেনশিয়াল এখানে এখনো দেখতে পাচ্ছি। যদি আমি ইন্ডাস্ট্রির পির সাথে কম্পেয়ার করি, যেখানে ওভারঅল ইন্ডাস্ট্রি 26-এর পি রেশিও ডিমান্ড করে আর আমার কোম্পানি 21-এর পি রেশিও ডিমান্ড করছে। যদি আমি কোম্পানির ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখি তাহলে কোম্পানি একদমই manageable, 0.53 debt to equity ratio manage করছে। এবং কোম্পানির রিটার্ন রেশিও হিসেবে যদি আমি রিটার্ন অন ইকুইটি দেখি তাহলে 15% জেনারেট করছে, যেটা অ্যাভারেজ, এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 17.6, যেটা খুবই স্ট্যান্ডার্ড লেভেলের মেনটেন করছে। কোম্পানি একদম সামান্য ডিভিডেন্ডও আপনাদের পে আউট করছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি বেসিসে আসি, যে কোয়ার্টারলি রেজাল্ট কোম্পানির কি শো করছে, তো 480 কোটি, সেখান থেকে ইনক্রিজ করে 701 কোটি, সেখান থেকে 765, এবং লেটেস্ট কোয়ার্টারে কিন্তু কোম্পানি লাইফ টাইমে সব থেকে highest ever top line post করে বসে আছে। কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিন যেহেতু B2B থেকে বিলং করছে, তো একটা sustainable operating profit margin company এখানে শো করছে। B2B এর ক্ষেত্রে 7-8% অপারেটিং প্রফিট মার্জিন কিন্তু standard level operating profit margin. যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি তাহলে কোয়ার্টারলি বেসিসে 8 কোটি, 24 কোটি, 28 কোটি এবং 37 কোটি, হাইয়েস্ট এভার টপ লাইন এবং highest ever bottom line company post করে রেখেছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি তাহলে হিস্ট্রি থেকেই দেখুন কোম্পানি কন্টিনিউয়াসলি কিন্তু টপ লাইনকে মেনটেন করেছে এবং লেটেস্ট গ্রোথটা যদি আপনি দেখেন তাহলে একটা sustainable first class growth company maintain করছে প্যান্ডেমিকের পর থেকে। 2021 থেকে 2024 পর্যন্ত কোম্পানি তার টপ লাইনকে দুগুণেরও বেশি করে দেখিয়ে দিয়েছে। যদি আপনি কোম্পানির এখানে নেট প্রফিটে চলে আসেন তাহলে মাত্র 18 কোটি থেকে কন্টিনিউয়াসলি তার বটম লাইনকে গ্রোথ করে আজকে লাইফ টাইম সব থেকে highest ever bottom line company post করে রেখেছে। লাস্ট 2 বছরে যদি আপনি দেখেন, সরি লাস্ট 4 বছরে যদি আপনি দেখেন তাহলে অলমোস্ট ধরতে পারেন 3 গুণের উপরে কোম্পানি তার ইপিএস কে গ্রোথ করেছে, যে কারণে মাল্টিব্যাগার পোটেনশিয়াল কোম্পানির মধ্যে ইজিলি রয়েছে। সেই রিটার্ন কোম্পানি এখান থেকে প্রোভাইডও করেছে, কিন্তু যতটা রিটার্ন প্রোভাইড করেছে সেই হিসেবে কোম্পানিতে এখনো গ্রোথ অপরচুনিটিও আছে এবং মার্কেট ক্যাপও আমাকে সেটাই সাজেস্ট করছে। যদি আমি কোম্পানির বরোয়িংস দেখি তাহলে কোম্পানির বরোয়িংস এখানে 612 কোটি আছে। অবশ্যই বরোয়িং একটু বেড়েছে, মাথায় রাখতে হবে কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে ইনক্রিজ করছে এবং কোম্পানি যদি আপনি আজকের দিনে রিজার্ভ দেখেন তাহলে 339 কোটি থেকে কোম্পানি তার রিজার্ভকে ইনক্রিজ করে 1135 কোটিতে নিয়ে গেছে। তো কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে, বরোয়িং যেটা বেড়েছে কোনো অসুবিধা নেই, কারণ রিজার্ভের এগেনস্টে বরোয়িং এখানে ম্যানেজ করছে, এটা পজিটিভ সাইন। যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেন, কন্টিনিউ ফিক্সড অ্যাসেট বাড়ছে, তার মানে কোম্পানি তার ক্যাপাসিটির উপর ফোকাস রেখেছে। এবং যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে আসি তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু এখানে পজিটিভ সাইন। লাস্ট 5টা কোয়ার্টারে রিটেল পাবলিকের কাছ থেকে কন্টিনিউয়াসলি শেয়ার হোল্ডিং কম হচ্ছে, রিটেলের কাছে কম হওয়া মানে পজিটিভ সাইন। রিটেলের কাছ থেকে বেরিয়ে এখানে এফআইআই কন্টিনিউ এন্ট্রি নিচ্ছে এবং ডিআইআই কিন্তু কন্টিনিউয়াসলি এন্ট্রি নিচ্ছে। এফআইআই ডিআইআই দুজনেই একতরফা এন্ট্রি নিচ্ছে। প্রোমোটার যেটুকু স্টেক এখান থেকে সেল করেছে সমস্ত স্টেক কিন্তু এখানে রিটেল পাবলিকের কাছে আসেনি, এফআইআই এবং ডিআইআই দুজনে মিলে পারচেস করেছে।
তো একটা কোম্পানির শেয়ার প্রাইসকে অ্যাপ্রিসিয়েট হওয়ার জন্য যেই যেই পজিটিভ সাইন থাকা দরকার সেই প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানিটার মধ্যে আমি দেখতে পাচ্ছি। যদি আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস মেলে, তারপরে সমস্ত ডিসিশন আপনার নিজে থেকে নিতে হবে, কারণ একটা কোম্পানিতে প্রফিট হলেও আপনার হবে এবং লস হলেও কিন্তু আপনার হবে। যে কারণে আপনি নিজে থেকে ডিসিশন নিন। যদি কোম্পানিটা আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে, তবে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে অ্যানালাইসিস করে কনসাল্ট করে তারপর সঠিক অ্যালোকেশন নিয়ে নিজের কোম্পানিতে ইনভেস্টেড থাকুন। ডেফিনেটলি এই ধরনের কোম্পানি আপনাকে লং রানে একটা ভালো রিটার্নে আপনাকে ডেফিনেটলি পৌঁছে দেবে। আজকের মতো এই অবধি। যদি এই কোম্পানি রিলেটেড অথবা stock, bond, mutual fund related কোনো ধরনের কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমার কাছ থেকে advance level core fundamental analysis personal ক্লাসে শিখতে চাইলে, 1-to-1 শিখতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।